মেয়ের বিয়েতে মায়ের ভালোবাসা, শাহানা সেন কি উপহার দিলেন মধুমিতাকে? আজ তেইশ জানুয়ারি, শুভ মুহূর্তে সাত পাকে বাঁধা পড়েছেন Madhumita Sarcar ও দেবমাল্য চক্রবর্তী। বিয়ের সাজ, আলো আর অতিথিদের ভিড়ের মাঝেও যে আবেগটা আলাদা করে নজর কাড়ল, তা ছিল ঝিলের পর্দার মা মিনু, অর্থাৎ শাহানা সেনের মুখের হাসি। ভোলে বাবা পার কারেগা সিরিয়ালে যাকে দর্শক মিনু হিসেবেই আপন করে নিয়েছেন, আজ বাস্তবের বিয়েতে তিনি যেন সত্যিই মেয়ের মা। বিয়ের মেনুতে ছিল বাঙালি ঐতিহ্য আর আধুনিকতার মেলবন্ধন। ফিশরোল থেকে শুরু করে শুক্তো, ডাল, পাঁচ রকম ভাজা, মাছ, মাংস, চাটনি, পায়েস আর মিষ্টি, সব মিলিয়ে জমজমাট আয়োজন। সেই আনন্দের মধ্যেই মিনুর মুখে লেগেছিল পরিপূর্ণ তৃপ্তির হাসি। এই বিশেষ দিনে পর্দার মেয়ের জন্য শাহানা সেন বেছে নেন একেবারে মায়ের মতো একটি উপহার। তিনি মধুমিতাকে উপহার দেন একটি শাড়ি। নতুন জীবনের শুরুতে শাড়ির মতো ঐতিহ্যবাহী উপহার যেন আশীর্বাদেরই আরেক নাম। আজকের বিয়েতে খাবারের স্বাদ যেমন মনে রয়ে গেল, তেমনি শাহানা সেনের এই উপহার আর মায়ের মতো ভালোবাসা ছুঁয়ে গেল সবার হৃদয়।